ওকে, আমরা এবার একটু দেখব পেজ হেডার এবং পেজ Footer কিভাবে অ্যাড করে। পেজ হেডার আসলে কি? পেজ হেডার হচ্ছে পেজের মধ্যে, হ্যাঁ, পেজের উপরের অংশে, পেজের মেইন লেখার জায়গাটা বাদে এর উপরের জায়গায় কিছু লেখা এবং নিচে কিছু লেখা, এটা হলো পেজ হেডার এবং পেজ Footer. এইটাতে যদি আমরা কাজ করি, এজন্য কি করব, ইনসার্ট অপশনে গিয়ে এখানে দেখেন একটু ডান পাশে আসলে এখানে দেখবো পেজ হেডার নামে একটা অপশন চলে আসে আসছে। এটাতে ক্লিক করে দিলে এখানে অনেকগুলো সাব অপশন পাবো, অনেকগুলো প্রিসেট ডিজাইন এখানে পাবো। এখান থেকে আমরা যেভাবে চাচ্ছি, মনে করেন যে এখান থেকে এইটাতে হবে কি, এটাতে পেজ হেডার হলে উপরের দিকে একটা Page Number আসবে। এই যে এটাকে ক্লিক করে দিলাম, দেখেন উপরে Page Number সহ, জি, উপরে Page Number সহ আমরা একটা পেজ হেডার পেয়ে গেলাম। খেয়াল করেন, তা আমরা পেজ হেডার এই খেয়াল করি সবাই, এই পেজ হেডার অন করার পরে এখানে আরো কিছু অপশন চলে আসছে। দেখেন হেডার কতটুকু জায়গা রাখবো, টপ কতটুকু রাখবো, বটম কতটুকু রাখবো, এগুলো আমরা এখান থেকে দেখিয়ে দিতে পারবো। ঠিক আছে, ধরেন আমরা যদি এখানে ওয়ান রাখি তাহলে উপরের দিকে জায়গা বেশি লাগবে, এই এই যে, ঠিক আছে, দেখেন এই বেশি হয়েছে না, এখন ওয়ান ওয়ান ক্লিক করে দিলাম, তাহলে উপরে কিন্তু একটু জায়গা বেড়ে গেছে, বুঝছেন? এই যে এখানে যতটুকু ক্লিক রাখবো ততটুকু এখান থেকে দেখা যাবে। আবার আবার যদি আমরা এখান থেকে ক্লোজ করে দেই তাহলে আমাদের এই পেজ হেডার অ্যাড করার অপশনটা চলে যাবে, বাট হেডারটা এখানে থাকবে।
হেডারটা কিভাবে নিয়ে আসেন?
আমরা নিচে যদি লিখতে থাকি, বলছি পরে, এখানে যদি লিখতে থাকি তাহলে দেখেন এখানে মনে করেন কিছু একটা লিখলাম, এই লিখে লিখে যখন পরবর্তী পেজে যাব, এই পরবর্তী পেজে যখন যাব, যতগুলো পেজে যাব ততগুলো পেজে এরকম পেজ হেডার চলে আসবে অটোমেটিক, ঠিক আছে? এবং পেজ নাম্বারগুলো চেঞ্জ হতে থাকবে, এই যে চার পেজ পর্যন্ত চলে এসেছে, তাই না? ওকে, তো আমরা আরেকবার দেখি, এখানে ইনসার্টে গেলাম, দেখেন এখানে আছে পেজ হেডার, এটাতে হেডার অ্যাড করলে পেজ হেডার চলে আসছে। আমরা এখানে অ্যাড, এখানে ক্লিক করে পেজ হেডারটা অ্যাড করেছি। এবারে আসি পেজ Footer, কি আছে এখানে? Page Footer. এই পেজ Footer মানে কি, নিচের অংশে, পেজের নিচের অংশে কোনো কিছু যোগ করব। ধরেন এখানে আমরা এরকম একটা অপশন ক্লিক করে দিলাম, এটাতে ক্লিক করে দিলে কি হবে, নিচের দিকে এই যে পেজ ফোর লেখা আসছে, দেখেছেন? প্রত্যেক পেজেই এটা কিন্তু অ্যাড হবে, page one two three four এরকম প্রত্যেক পেজে এটা অ্যাড হয়ে গেল। খেয়াল করেন। এখন এখন দেখেন এখানে বলছে যে এই ডিজাইনের মধ্যে একটা অপশন আছে, আমরা ডিফারেন্ট ফার্স্ট পেজ, আমরা চাচ্ছি যে ফার্স্ট পেজে থাকবে না, ফার্স্ট পেজে পেজ নাম্বারটা থাকবে না, এরকম থাকে না অনেক সময়, ফার্স্ট পেজে এটা থাকবে না, সেখানে আমরা এটাতে ক্লিক করে দিব ডিফারেন্ট ফার্স্ট পেজ। দেখেন তাহলে কি হয়ে গেছে, প্রথম পেজটাতে আমরা যদি যাই, প্রথম পেজটাতে হেডার নাই, দেখেছেন চলে গেছে, ঠিক আছে? এই যে দ্বিতীয় পেজ থেকে পেজ টু শুরু হয়েছে। ওকে, তারপরে বলছে যে শো ডকুমেন্ট টেক্সট, এটাতে যদি ক্লিক করে দেই তাহলে আর ডকুমেন্টের টেক্সট গুলো শো করবে না।
বুঝা গেছে? এভাবে করে আমরা মূলত পেজ হেডার এবং পেজ Footer এখানে ক্লিক করে দিতে পারি। আবার আছে দেখেন এখানে আছে যে বলছে different odd and even page. এরকম থাকে না যে আপনার জোড় সংখ্যক পেজে থাকে না, বেজোড় সংখ্যক পেজে পেজ হেডার Footer থাকে। এরকম কাজ করার জন্য আমরা এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দিলে কি হবে দেখেন, এরকম করে একটার পর একটা এরকম চেঞ্জ হয়ে যাবে।
বেজোড়গুলো জোড় চলে যাবে, বেজোড়।
জি, এভাবে কাজ করে দিতে পারবো আমরা। তাহলে পেজ হেডার এবং পেজ Footer অ্যাড করার যে অপশন, এগুলো আমরা দেখতে পেলাম।
স্যার, আমরা স্যার, হেডারটা আমরা হেডারটা রাখবো কিন্তু নাম্বারটা রাখবো না, তাহলে কিভাবে করতে হবে?
এবারে আসি, হ্যাঁ বলুন।